আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই যে ঘাসটা দেখতে পারছেন আমার পিছনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার জমিতে জমি চাষ করে যদি এই ঘাসটা একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি মূলত আমাদের বাংলাদেশ থেকে এই উৎপাদন হয় না প্রথমে। এই ঘাসটা কিন্তু আপনার ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে, প্রায় প্রায় সাড়ে তিন চার বছরের মতো হয়ে যায়। তো দেখেন এই ঘাসটা কিন্তু খুবই ভালো উন্নত জাতের একটি ঘাস। এই ঘাসটায় পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটায় কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটা কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন যেখানে এর নিচে যে শুকনো কিছু পাতা, এই যে যে শুকনো যে পাতা দেখতে পাচ্ছেন এখানে শুকনো পাতা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু ধানের যে খ্যার হয় খ্যারের মতো কিন্তু খেয়ে থাকে শুকনো পাতাটা। এই শুকনো পাতাটা শুকিয়ে যায়। এই পাতাটা শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে আমরা যেই ঘাসটা রেখেছি এখান থেকে আমরা কাটিংয়ের জন্য, কাটিং সংগ্রহের জন্য রেখেছি। কাটিং যখন আপনার পরিপক্ক হয় তখন আপনার এই পাতাগুলি শুকিয়ে যায়। তো দেখেন আমি এখান থেকে একটি ঘাসের থেকে আমি ছিলে আমি কাটিংগুলো কীরকম হয়ে থাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে যে এই যে আমি দেখাইলাম, যে দেখাই দিয়েছি যে এই যে দেখেন এখানে শুকিয়ে শুকিয়ে গেছে যে পাতা, শুকনো যে পাতা, এই পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে এই পাতাটা খেয়ে থাকবে। ধান থেকে যেই ধানের যে খ্যার হয় খ্যারের মতো খেয়ে থাকবে এই শুকনো পাতাটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শিকড়ে কিন্তু সম্পূর্ণ ঘাসটা কিন্তু দেখেন কিভাবে আটকিয়ে রেখেছে। এই দেখেন গিটগুলি কীরকম ঘন ঘন গিট দেখতে পাচ্ছেন না, গিটের ভিতরে দেখেন এই যে অঙ্কুর রয়েছে, অঙ্কুর দেখা যাচ্ছে গিটের ভিতরে। তো এই ঘাসটা খুবই ভালো। এই দেখেন এখানে যেই